হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে bank থেকে টাকা তোলার জন্য যে চেক বই লিখতে হয় সেই চেক বইটা কিভাবে লিখবেন। যে কোনো ব্যাংকের চেক বই ঠিক সেমভাবেই হচ্ছে আপনাকে লিখতে হবে। তো সম্পূর্ণ প্রসেসটি দেখতে থাকুন না টেনে। তো আপনারা দুইভাবে লিখতে পারবেন, একটা হচ্ছে বাংলায় লিখতে পারবেন, আর একটা হচ্ছে ইংলিশে চাইলে লিখতে পারবেন। তো আমি আপনাদেরকে সবার সুবিধার্থে বাংলায় লিখে দেখাবো। তো এই যে প্রথমে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন পে টু, এখানে লিখতে হবে আপনি যদি নিজে ব্যাংকে গিয়ে টাকাটা তোলেন সেক্ষেত্রে নিজ লিখতে হবে, সেক্ষেত্রে এখানে লিখতে হবে নিজ। আর যদি আপনি অন্য কাউকে দিয়ে তোলেন তার নামটা এখানে লিখে দিতে হবে, তার নামটা এখানে লিখে দিতে হবে, তার নাম যেটা হবে সেই নামটা এখানে লিখে দিতে হবে। যদি অন্য কেউ না হয় সেক্ষেত্রে তার নামে লেখার এখানে কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র নিজ লিখবেন। এরপরে আপনি এখানে ডেট দিতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে ডেট লিখতে হবে। তো ডেট আপনার যেটা থাকবে সেই ডেটটা এখানে লিখে নেবেন। প্রথমে তারিখ লিখবেন, তারপর মাস দিবেন, তারপর হচ্ছে বছর দিবেন, সাল দিবেন, কত সাল। তো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরের ধাপে আসেন the sum of টাকা। এখানে হচ্ছে আপনি টাকাটা লিখবেন, কথায় লিখতে হবে, অর্থাৎ টাকাটা কথায় এখানে লিখে নিব, কত টাকা উইথড্র করব। সাপোজ আমি 4000 টাকা তুলব bank থেকে এই চেকের মাধ্যমে, 4000 টাকা মাত্র। এটা লেখার পর মাত্র লিখে দিবেন, 4000 টাকা মাত্র। তো এরপরে এই যে এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন টাকা, এখানে হচ্ছে আপনি অঙ্কে টাকাটার পরিমাণটা লিখে দিবেন, 4000 টাকা। লেখার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন please sign above the line, এখানে হচ্ছে আপনার যে সাইনটা দিছেন অ্যাকাউন্ট খোলার সময় ঠিক সেই সাইনটাকে আপনার এখানে দিতে হবে। এখানে সাইনটা দিয়ে দিব, আপনাদের যে সাইনটা থাকবে সেই সাইনটা এখানে লিখে দিবেন হুবহু। লিখে দেওয়ার পরের কাজ কি, এখানে আপনার কিছু করতে হবে না, আপনার চেক কিন্তু রেডি হয়ে গেছে। এরপরে এই চেকের উপর অপর পৃষ্ঠাতে এখানে হচ্ছে আপনি আপনার নামটা আবার লিখবেন, এই যে ঠিক এই জায়গাটাতে আপনার নামটা আবার লিখবেন, আপনার সিগনেচার যেটা সেই সিগনেচারটা এখানে লিখে নেবেন। লিখে নেওয়ার পর এখানে নিচে নাম্বারটা লিখে দিবেন, এখানে যে নাম্বারটা আপনার সেই নাম্বারটাকে এখানে লিখে দিবেন। তো চেক কিন্তু রেডি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারে আসলে অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লেগেছে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।